আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ পাঁচ ডিসেম্বর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করবেন। এছাড়া W W dot B T R C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পাঁচ ডিসেম্বর শুক্রবার সকাল দশটা হতে সাড়ে এগারোটা পর্যন্ত ব্যক্তিগত কর্মকর্তা, কম্পিউটার অপারেটর, হিসাবরক্ষক, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম দুটি পদের পরীক্ষা এক, দুই, তিন, চার, পাঁচ, ছটি, প্রথম ছটি পদের পরীক্ষা শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় আগারগাঁওতে অনুষ্ঠিত হবে। এবং গাড়ি চালক গ্রেড ষোলো, ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান গ্রেড আঠারো এবং পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, আগারগাঁও শেরেবাংলা নগরে। আপনারা ডাব্লিউ আপনারা চাইলে W W dot B T R C dot telecom dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। এবং সতেরোই নভেম্বর থেকে সকাল নটা হতে বিকাল পাঁচ ডিসেম্বর সকাল দশটা পর্যন্ত প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন।